দর্শক, নারী কর্মীদের নেকাব এবং বুরকা পরা নিষিদ্ধ করল চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। পাও ছাড়তে আসেনি, আমার দ্বারা পাও ছাড়া হবে না। যা বলবো হকালেলে করতে কথা বলতে হবে, রিয়েল, পিওর এবং অথেন্টিক কথা বলতে হবে। একজন নারীর বুরকা এবং নিকাব তার অধিকার। আর যে দেশে সাতানব্বই পার্সেন্ট মুসলমান, সে দেশে হাসপাতালে নারী কর্মীরা নেকাব এবং বুরকা পরতে পারবে না, এটা কেমন কথা হলো? কাম টু the point, মূল কথায় আসা যাক। এখানে রিয়েল এবং অথেন্টিক কথা বলতে হবে। তো দর্শক, মূল কথায় ফেরত আসি আমরা। আসলে এই বিষয়টা কি হয়েছে আমরা সেই বিষয়ে একটু ভালো করে যদি শুনি তাহলেই বোঝা যাবে। তো চলুন মূল কথা শুনে নি আগে, কি বলতে চাইছে হসপিটাল কর্তৃপক্ষ সে বিষয়ে একটু শুনি তারপরে। দর্শক, একটু সময় লাগবে কথাগুলো একটু শুনতে, না হলে তো একটু সময় ছাড়া আমরা তো ক্লিয়ার বলতে পারবো না। আমি যদি নেকাব এবং বোরকা পরে আমি যদি সঠিক সেবাটা দিতে পারি তাহলে আমার নেকাব পরাতে সমস্যা কী? আর সাতানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান নারী কর্মীরা বোরকা নেকাব পরতে পারবে না, তাহলে এটা কেমন কথা হয় দাঁড়ায়? আর আমি যদি নেকাব এবং বোরকা পরে যদি কোনো সেবা ভালো দিতে না পারি, প্রেসক্রিপশন সুন্দর করে লিখতে না পারি, বা আমি যদি ইনজেকশন দেবার জায়গায় একটু রক্ত বের করে ফেলি, বা আমি স্যালাইন ঢুকোতে জায়গায় একটু রক্ত বের করে ফেলে ফেলাই, তাহলে না হতে পারে যে আমার বুরকাকে কেন্দ্র করে বা নেকাবকে কেন্দ্র করে সমস্যা হচ্ছে, তাহলে আমি হসপিটাল কর্তৃপক্ষ সেখানে মিটিং করে ডিসিশন নিতে পারত। কিন্তু আমার বুরকা পরাতে কোনো সমস্যা হচ্ছে না, নেকাব পরাতে কোনো সমস্যা হচ্ছে না। দেখেন আমি বুরকা পরে আছি, যে বুরকা পরে আছি এবং আমি নেকাব পরে আছি, কই আমার তো কথা বলাতে কোনো সমস্যা হচ্ছে না, বা আমার তো এদিক ওদিক তাকানো কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আমার সেবা দিতে কিসের সমস্যা হবে? বা এটা কী কারণেই বা এরকম হসপিটাল কর্তৃপক্ষ ডিসিশন নিল যে ইসি নেকাব এবং বুরকা নিষিদ্ধ? তো দর্শক, আমরা একটু সঠিক কথা বলি এবং এটা কোথায় ঘটছে আমরা সেই বিষয়ে একটু যদি বিস্তারিত পড়ে শোনাই তাহলে আপনাদের সুবিধা হবে। নারী কর্মীদের নেকাব ও বুরকা পরা নিষিদ্ধ করেছে চট্টগ্রাম হসপিটাল। চট্টগ্রামের পাহাড়তলি ফরেজ লেক সংলগ্ন eye in pharmacy and training complex কর্তৃপক্ষ সেখানে কর্মরত নারী কর্মচারীদের নেকাব ও বোরকা পরার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আগামী পহেলা মে থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। অর্থাৎ আগামী যে সামনে মে মাস এসেছে, সেই মে মাসে আপনার এই বোরকা এবং নেকাব পরা বন্ধ করে তারপরে আপনার হসপিটালে যেতে হবে নারী কর্মীরা, তাছাড়া যেতে পারবে না। এটা কার্যকর হবে আগামী মে মাসের প্রথম থেকে।
তবে এই নিষেধাজ্ঞা কোনোভাবে মেনে নিতে রাজি নন সেখানে কর্মরত কর্মচারীরা। মুসলিম নারীদের ধর্মীয় পোশাক নিষিদ্ধ করার এই সিদ্ধান্তে হাসপাতালে কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। সেই সাথে সর্বত্র চলছে এই পদক্ষেপের সমালোচনা। গত ষোলোই এপ্রিল মানব সম্পদ ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেনের সই করা এক চিঠিতে এই ঘোষণা দেয় সিআইটিসি কর্তৃপক্ষ। Uniform policy, dress code, personal.